মারা গেছেন দুই বাংলার জনপ্রিয় সাহিত্যিক মণিশঙ্কর মুখোপাধ্যায়। পাঠকদের কাছে শঙ্কর নামে পরিচিত এ লেখক শুক্রবার দুপুরে কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তার বয়স হয়েছিল তিরানব্বই বছর। নানা শারীরিক জটিলতা নিয়ে পনেরো দিন আগে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। তার মৃত্যুতে বাঙালি পাঠক, সাহিত্যিক মহল এবং বাংলা বিনোদন দুনিয়ায় শোকের ছায়া নেমে এসেছে। যাযাবর মিন্টু রিপোর্টে বিস্তারিত।
উনিশশো তেত্রিশ সালের সাতই ডিসেম্বর বাংলাদেশের যশোর জেলায় জন্ম হয় মণিশঙ্কর মুখোপাধ্যায়ের। আইনজীবী বাবা হরিপদ মুখোপাধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেই কলকাতার হাওড়ায় বসবাস শুরু করেন। সেখানেই শঙ্করের বেড়ে ওঠা ও লেখাপড়া। পরবর্তীকালে তার সাহিত্য চর্চার শুরু ও এখান থেকেই। উনিশশো পঞ্চান্ন সালে তার প্রথম বই প্রকাশিত হয়। কত অজানারে উপন্যাস লিখে জনপ্রিয়তা লাভ করেন। তার উপন্যাস অবলম্বনে তৈরি উনিশশো আটষট্টি সালে মুক্তিপ্রাপ্ত চৌরঙ্গী চলচ্চিত্র শঙ্করের জনপ্রিয়তা আরও বাড়িয়ে দেয়। এই ছবিতে উত্তম কুমারের অভিনয় আলাদা মাত্রায় এনে দিয়েছিল।
নমস্কার, আমার নাম সত্য সুন্দর বোস। অন্তত আমার বাবা মা তাই রেখেছিলেন।
শঙ্করের প্রথম উপন্যাস অবলম্বনে উনিশশো উনষাট সালে কত অজানারে চলচ্চিত্র নির্মাণ শুরু করেন প্রখ্যাত চলচ্চিত্রকার ঋত্বিক ঘটক। তাঁর সীমাবদ্ধ ও জন অরণ্য উপন্যাস দুটি চিত্ররূপ দিয়েছিলেন সত্যজিৎ রায়।
আপনার হাতে তুলে দেব। যে টাইমটা আপনাকে দেবে ঠিক সেই টাইমে মালটি আপনি ওর হাতে তুলে দেবেন।
জনপ্রিয় সাহিত্যিক শঙ্কর অসংখ্য গল্প, উপন্যাস ও ভ্রমণ কাহিনী লিখে গেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য সীমাবদ্ধ, জন অরণ্য, ঘরের মধ্যে ঘর, অচেনা অজানা বিবেকানন্দ, সোনার সংসার, সম্রাট ও সুন্দরী, স্বর্গ মর্ত পাতাল এবং একাদশ অশ্বারোহী। সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য বঙ্কিম পুরস্কার, সাহিত্য আকাদেমি পুরস্কার, ফারহা ব্লু কাজী আন্তর্জাতিক পুরস্কার, এবিপি আনন্দ সেরা বাঙালি পুরস্কার। তার প্রয়াণে বাংলা সাহিত্য জগতের একটি উজ্জ্বল নক্ষত্রের পতন হল। যাযাবর মিন্টু, চ্যানেল আই.